ইসলামের ইতিহাসে এমন কিছু সাহাবী চিরস্মরণীয় যারা নিজেদের জীবন আল্লাহর পথে উৎসর্গ করে বীরত্বের মহাকাব্য রচনা করেছেন। তাদেরই মধ্যে অন্যতম একজন সাহাবী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, যিনি জন্মগতভাবে দৃষ্টিহীন ছিলেন। তিনি দৃষ্টিহীন হওয়া সত্ত্বেও প্রচণ্ডভাবে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য ইচ্ছা পোষণ করতেন এবং প্রত্যেক যুদ্ধের পূর্বেই তিনি যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি চাইতেন। কিন্তু জন্মগতভাবে তিনি দৃষ্টিহীন হওয়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিতেন না। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের বিরুদ্ধে যুদ্ধের জন্য এক বিশাল বাহিনী পাঠান। সেখানে হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পতাকা বহন করার দায়িত্ব দিয়ে তাকেও সেই যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। সেই যুদ্ধে তিনি শহীদ হয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমাদের জন্য মহান এক শিক্ষা রয়েছে। আল্লাহর পথে আত্মত্যাগের জন্য শারীরিক সক্ষমতার প্রয়োজন নেই, বরং প্রয়োজন আত্মার শক্তি এবং ইমানের দৃঢ়তা।
এমনই সব মহান পুরুষদের আত্মত্যাগের গল্প দিয়ে সাজানো শাজাআতুর রিজাল। এছাড়াও মহিয়সী নারীদের আত্মত্যাগের গল্প দিয়ে সাজানো হয়েছে শাজাআতুন নিসা বইটি। চমৎকার এই বই দুটি প্রকাশিত হয়েছে মিফতাহ প্রকাশনী থেকে। লিখেছেন মোহাম্মদ মতিউর রহমান।
মহান পুরুষ ও মহিয়সী নারীদের আত্মত্যাগের গল্প জানতে চাইলে এই দুটি বই নিঃসন্দেহে শ্রেষ্ঠ সঙ্গী হতে পারে। বই দুটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।